এই যেন এক লাশখেকো সড়কে পরিণত হয়েছে চট্টগ্রাম খাগড়াছড়ি যে আঞ্চলিক মহাসড়ক সেটি। গতকাল রাত প্রত্যক্ষদর্শীদের মতে 12টা 45 থেকে 50-এর মধ্যে বুড়িপুকুরের সংলগ্ন একেবারে বুড়িপুকুর এলাকায় এই যে যে পুকুরটা রয়েছে, পাশাপাশি এদিকে মসজিদ, এখানে স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ ইমরান চৌধুরী তিনি হাটহাজারীমুখী যাচ্ছিলেন। বুড়িপুকুর চায়ের দোকান থেকে চা পান করে বাইক যোগে তিনি যাচ্ছিলেন। এই যে যেখানে জেব্রা ক্রসিং রয়েছে, বেপরোয়া একটি, একেবারে বেপরোয়া বলা যায়, একটি বেপরোয়া জিপের ধাক্কায় আসলে তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে খুবই মর্মান্তিক একটি বিষয় যেটি বলে শেষ করা যাবে না। খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ, পাশাপাশি যিনি আসলে রাজনীতি করলেও সকলের সাথে যার সুসম্পর্ক রয়েছে, এ ধরনের একজন মানুষ আসলে এভাবে চলে যাবে এটা কেউ মেনে নিতে পারছে না। বিশেষ করে জাতীয়তাবাদী দল সহ Hathazari র প্রায় সর্বস্তরের যারা মানুষজন রয়েছেন সকলের কিন্তু মর্মাহত হয়েছেন, শোক প্রকাশ করছেন। এখানে এসে মূলত প্রায় 20 থেকে 30 ফিট দক্ষিণে নিয়ে এসেছে। যেটি জিপ ছিল সেটিও হাটহাজারীমুখী ছিল এবং মোটর বাইকটি Hathazari মুখী। তারা এখান থেকে চা পান করে হাটহাজারীমুখী যাচ্ছিলেন। এমত অবস্থায় প্রায় 20 ফিট এই যে জেব্রা ক্রসিং থেকে মেরে একেবারে এখান পর্যন্ত এনেছেন। এই যে দেখতে পাচ্ছেন 20 থেকে 30 ফিট হবে দক্ষিণে নিয়ে এসেছে। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রক্ত লেগে আছে এখনো। আসলে এই সড়ক নিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে যেটা করা হয়েছিল, Hathazari তে একটি বড় ধরনের সড়ক বিভাগ উদ্যোগ নিয়েছিল। কয়েকটি উপজেলার উপজেলা চেয়ারম্যান সহ বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা এসেছিলেন এবং এই সড়ক নিয়ে বিভিন্ন পরিকল্পনার কথা আমরা শুনেছি। আসলে কোনো পরিকল্পনা, একটি সিঙ্গেল পরিকল্পনাও এখনো বাস্তবায়ন করা হয়নি। অথচ কয়েক লাখ টাকা খরচ করে সেদিন Hathazari তে একটি বড়সড় একটি সমাবেশের আয়োজন করেছিল বা মতবিনিময় সভার আয়োজন করেছিল। এই Hathazari তথা উত্তর চট্টগ্রামের মানুষের কথা আসলে কেউ ভাবেনি। আজকেও একজন তরুণ টগবগে যুবক, আসলে দুই দুইটা নিষ্পাপ সন্তান তার রয়েছে, এ ধরনের একজন মানুষ আজকে হারিয়ে গেল। এবং আরিফ, সেও কিন্তু খুবই গুরুতর অবস্থায় রয়েছে, যেটা জানতে পেরেছি। হাসপাতালে এখনো আইসিইউতে ভর্তি রয়েছে, যতটুকু আমরা তথ্য পেয়েছি। রাত 12টা 47 মিনিটের দিকে এই ঘটনাটি ঘটেছে এবং খুবই মর্মান্তিক ঘটনা আসলে। ইমরান চৌধুরীর মতো একজন টগবগে যুবক এখানে আসলে প্রাণ হারাতে হলো। জিপগুলি যখনই আমরা যতটুকু অনলাইনে পেয়েছি, এটি হচ্ছে জিপটি হচ্ছে গাছ ভর্তি ছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলের বিভিন্ন অংশ এখানে পড়ে আছে। এই হচ্ছে অবস্থা। আপনারা যারা আশেপাশে রয়েছেন, অবশ্যই এই রাস্তাটিতে চলাচল করার সময় একটু সাবধানতা অবশ্য অবলম্বন। কিছু বলবেন? এখানে অনেকেই আসছেন, আসলে খুবই মর্মান্তিক ঘটনা গত রাতে, সকলে নিশ্চয়ই অনলাইনে পারপাসে দেখেছেন। এখানে আসলে যে নিয়মগুলো রয়েছে সড়কের, কোনো নিয়ম এখানে ড্রাইভাররা তো জানেই না, মানেই না। এখানে বাংলাদেশের মধ্যে একটা প্রতিযোগিতা চলে যে কে কার চেয়ে বেশি লাইন ক্রস করা যাবে, এই বিষয়টা দেখতে পাচ্ছেন। এখানে বুড়িপুকুর একটি বাজার বা এটা একটা জনসংযোগ এরিয়া, যেখানে বলা আছে একেবারে আপনি যখনই ড্রাইভিং লাইসেন্স নিতে যাবেন সেখানে বারবার করে এগুলো রিপিটের উপর রিপিট করা হয় যে জনসংযম এরিয়াতে যাতে গাড়ির স্পিড কমানো হয়, সেটা মানুষ থাকুক কিংবা না থাকুক, এটা একটা বিষয়। এবং এই যে রাতের বেলা যে জিপ কিংবা যে বড় গাড়িগুলো চলে, তারা কি পরিমাণ বেপরোয়া থাকে এটা আপনারা নিশ্চয়ই সকলেই জানেন। এই বেপরোয়া জিপ আসলে প্রাণ কেড়ে নেয়। পাশাপাশি আরেকটা বিষয়, আমি আগেও বলেছি, কিছুদিন আগেও এই সড়কের লালিয়ারহাট অংশে দাঁড়িয়ে থাকা গাড়িতে পেছন থেকে ধাক্কা না লাগার জন্য ওভারটেক করতে গিয়ে তাও দুজন, একজন মানুষ চাচা আর ভাতিজা মারা গিয়েছিল সেদিন। আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন Hathazari আলিপুর গ্রামের। এই যে দাঁড়িয়ে থাকা গাড়ি, রাস্তা কি গাড়ি দাঁড়িয়ে রাখার জন্য বা পার্কিং করার জন্য, এই বিষয়টা আসলে দেখবে কে? আমাদের হাইওয়ে পুলিশ যারা রয়েছে তারা কি শুধু মানে লাশ কয়টা হলো, লাশের সুরতহাল প্রতিবেদন এগুলো করার জন্য, নাকি এই যে রাস্তায় যে গাড়ি দাঁড়িয়ে থাকে, পার্কিং করে রাখে, রাস্তায় কেন গাড়ি পার্কিং করবে? এটা হচ্ছে মানে একেবারে সকলের প্রশ্ন। এবং এই দাঁড়িয়ে থাকা গাড়ির কারণে অহরহ দুর্ঘটনা ঘটছে। আর এই সড়কে তো গত 3 দিনে কয়টা ঘটনা ঘটেছে আপনারা নিশ্চয়ই অনলাইনের মারফতে জেনেছেন। গত পরশুদিন একজন মারা গেল ফরহাদাবাদ স্কুল অ্যান্ড কলেজের সামনে। পাশাপাশি এর আগের দিন একজন মারা গেল Hathazari যে শাহজাহান শাহর দরগা রয়েছে, সে দরগা গেটের সামনে। এই যে প্রতিনিয়ত এই রাস্তাটাতে মানুষ মারা যাচ্ছে, খুবই মর্মান্তিক। তারপরেও সড়ক বিভাগ, হাইওয়ে পুলিশ কিংবা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের মধ্য থেকে কোনো ধরনের উদ্যোগ, মানে ডামি একটা সামনে যে আমরা দেখতে পাচ্ছি 4 লেনের যে ব্যবস্থা, যদি 4 লেনের জন্য মোটামুটি 4 লেন না, ডিভাইডারের জন্য ডামি একটা ডিভাইডারও যদি দিয়ে পরীক্ষামূলক যদি করা হতো, দেখা যেত অ্যাক্সিডেন্ট কমছে নাকি বাড়ছে, কিন্তু তাও করা হচ্ছে না। সব মিলিয়ে খুবই মর্মান্তিক একটি ঘটনা গতকাল রাতে ঘটে গেল। ইমরান চৌধুরীর মতো একজন সফল রাজনৈতিক ব্যক্তিত্ব বলা যায়, পাশাপাশি একজন টকবগে যুবক, তিনি আসলে প্রাণ হারাতে হলো। পাশাপাশি আরো একজন আরিফ, তিনি অসুস্থ বা গুরুতর আহত হয়েছেন, তিনিও হাসপাতালে রয়েছেন। সকলে তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আল্লাহ যেন ইমরান চৌধুরীর পরিবারের ধৈর্য ধারণ করবার এবং সাহস যোগায়, সেইটুকু দোয়া করবেন। ইমরান চৌধুরীর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করে, এইটুকু আশাবাদ ব্যক্ত করে শেষ করছি বুড়িপুকুর পাড় থেকে আরো একটি দুঃসংবাদ দিয়ে। আসসালামু আলাইকুম।